স্নিগ্ধ সুন্দর একটা সকাল, সেই সাথে আছে বাগান বিলাস। বাগান বিলাসের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আজকের ভিডিওটি আমি শুরু করছি সকাল সকাল। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. সব আপুরা, ভাইয়ারা, আন্টিরা এবং সোনামণিরা আমাকে যে যেখান থেকে দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। করোনা কিন্তু আবারও মহামারী আকারে আসছে। যে যেখানেই আছেন সবাই স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করবেন। আর বাচ্চাদেরকে তো অবশ্যই স্কুলে মাস্ক পরে পাঠাতে হবে, কারণ ঈদের পরে দেখা যাবে ছুটিতে অনেকেই অনেক জায়গায় যাবে, বাসে করে, ট্রেনে করে, লঞ্চে করে আসবে। তো এতে করে কিন্তু সংক্রমণটা বেড়ে যাবে। আমরা যদি একটু স্বাস্থ্যবিধি মেনে না চলি তাহলে কিন্তু সংক্রমণ আস্তে আস্তে ছড়াবে। গতবার করোনার কথা মনে হলে আর কিছুই ভালো লাগে না, কি পরিস্থিতি আমরা পার করে এসেছি। তো মহান আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। সকালবেলায় বারান্দা থেকে সোজা কিচেনে চলে এলাম আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি ভিডিও শুরুর দিকেই। এই যে আমার কিচেনে কিন্তু অ্যাডজাস্ট ফ্যান ছিল না, কিচেন হুড আছে মানে চিমনি আছে, কিন্তু কোনো রকম অ্যাডজাস্ট ফ্যান ছিল না। যে পরিমাণ এখন গরম পড়েছে তার উপরে আবার কাজের খালা নেই। তো খালা ছাড়া অনেক দিন কাজ করছি, ঈদের পরে যত ঝামেলা আছে, যত কাজ আছে সব কিছুই কিন্তু খালাকে ছাড়াই করছি। দুইটা হাতে একটু ঘামাচির মতন হয়ে যাচ্ছে কাজ করলেই বা কিচেনে আসলেই, সেজন্য ওর বাবা হচ্ছে এই অ্যাডজাস্ট ফ্যানটা এখানে লাগিয়ে দিয়েছে। গতকাল অনেক রাত অবধি এই অ্যাডজাস্ট ফ্যানটা লাগানোর কাজে সময়টা ব্যয় করেছে। আর এটার এখানে লাইন ছিল না, লাইনটা অন্য দিক থেকে এনে তারপরে এখানে লাগিয়েছে। আর আমার জানলাটা দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণ অন্ধকার, কি পরিমাণ নোংরা। আমাদের যে পাশে বিল্ডিংটা হয়েছিল এক দেড় বছর হয়ে গিয়েছে, ওনারা বলেছে যে আমাদের এই গ্লাসগুলো ক্লিন করে দিবে। প্রচুর সিমেন্টের মানে চাক্কা চাক্কা সিমেন্ট দিয়ে একদম ভরপুর। আর বাইরের দিকে ওয়াল খুবই বাজে অবস্থা, রঙগুলো নষ্ট করে ফেলেছে। তো বলেছিল ঠিক করে দিবে, তারা ঠিক করছে না। এতদিন আশায় ছিলাম, কিন্তু দেখা যায় বাসায় কোনো গেস্ট আসলে বা ক্যামেরাটা যখন আমি অন করি খুবই বাজে লাগে দেখতে। তো ওর বাবা আজকে বলল যে জানলাটা ক্লিন করে দিবে। আমি আপনাদেরকে প্রথমে একটু দেখিয়ে নিলাম একটা সাইড ক্লিন করার পর কেমন ছিল, আরেকটা সাইড আপনারা দেখতেই পাচ্ছেন সিমেন্টের যে চাক্কা চাক্কাগুলো লেগে আছে বাইরের দিকে, এগুলো হচ্ছে উঠিয়ে তারপরে হচ্ছে ভালো করে গ্লাস ক্লিনার দিয়ে এবং সাবান দিয়ে প্রথমে মেজে নিয়েছে, তারপরে এখন পেপার দিয়ে গ্লাস ক্লিনার দিয়ে মুছে দিল। এখন কিন্তু বোঝাই যাচ্ছে না যে জানালায় গ্লাস আছে, কত ক্লিন হয়ে গেছে, একদম চকচক করছে। শুধু ময়লা ছিল বাইরের দিকে, যেটা আসলে ক্লিন করা পসিবল ছিল না, আর আমি সাহসও পাইনি। আর ওরা যেহেতু বলেছিল ক্লিন করে দিবে, সেই একটা আশায়ও ছিলাম, যেহেতু করছেই না, আমার বাসায় গেস্ট আসলে আমার খুবই লজ্জা লাগে। তাই আজকে ওর বাবা একদম খুব সুন্দর করে একদম চকচকা ফকফকা বানিয়ে দিয়েছে গ্লাসগুলো।
ওর বাবা হচ্ছে জানলাটা পুরাপুরিভাবে আমাকে ক্লিন করে দিচ্ছে, আর আমি এদিক থেকে চুলাটা ক্লিন করে নিচ্ছি। বেশ অনেকগুলো হাঁড়ি পাতিলও ধুয়ে নিলাম, কাটাকুটাও করেছি আমি কিছু অফ ক্যামেরায় রান্না করার জন্য। তো এরপরে একদম ক্লিন করে কিচেনটা বের হয়ে যাব, এরপরে আমি রান্না করব। ময়লা কিচেনে আসলে রান্না করতে আমি অভ্যস্ত না, আর ভালোও লাগে না, কেমন যেন একটা অস্থির লাগে, কখন শেষ হবে কখন যাব, এরকম একটা অবস্থা। মনোযোগ দিয়ে রান্নাটা আমি করতে পারি না নোংরা কিচেনে। তো মোটামুটি কিচেনটা আমার ক্লিন হয়ে গেছে, ওর বাবারও জানলাটা একদম পুরাপুরিভাবে ক্লিন করা হয়ে গেছে। আমরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুইজনই অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, তবে আমার চেয়ে ওর বাবা বেশি পরিশ্রমী। আমি এখন একটু শরীরটাকে রেস্ট দিয়ে দিয়ে কাজ করি, কিন্তু ওর বাবার মাথায় যখন যেটা উঠে সেটা করেই ছাড়ে। এই যে জানলাটা আমাকে বললো আজকে পরিষ্কার করে দিবে, আমি প্রথমে না করেছিলাম, বললাম যে ওনারা তো বলেছে পরিষ্কার করে দিবে, মানে ওদের আশায় থাকতে চেয়েছিলাম, কিন্তু ওর বাবা বলল না, ওদেরটা ওরা যখন করবে তখন, কিন্তু এখন আমি এটাকে ক্লিন করব। তো আলহামদুলিল্লাহ পুরা জানলাটা অনেক সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, আর আমি তো পুরা আমার কিচেনটাকেও ক্লিন করে নিয়েছি মনের মতো করে। স্বামী এবং স্ত্রী দুইজনের অক্লান্ত পরিশ্রমেই কিন্তু একটা সংসার সুন্দর হয়। একজন স্ত্রী কখনোই তার সংসারটাকে পরিপূর্ণভাবে সুন্দর রাখতে পারে না এবং সুষ্ঠু রাখতে পারে না যদি তার স্বামী তাকে সাপোর্ট না করে। আপনাদের সাথে কথা বলছি আর আমার পরিষ্কার কিচেনটা একটু আপনাদেরকে ঘুরেও দেখাচ্ছি। একটু উনিশ বিশ এটা সেটা নাড়িয়ে এদিকেরটা ওইদিক, ওইদিকেরটা এদিক, এগুলো করতে কিন্তু আমাদের গৃহিণীদের ভালোই লাগে, তাই না? আমার মনে হয় সব আপুদেরই এরকম ভালোই লাগে। একটা জিনিস একটানা অনেক দিন এক জায়গায় আমি রাখি না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে অন্যদিকেও রাখি। তো যাই হোক, এই তো জানলাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে, একদম ঝকঝকা চকচকা। আর তিনটা মানি প্লান্টও দিয়ে দিলাম, আর উপরে তো অ্যাডজাস্ট ফ্যানটা লাগিয়ে দিয়েছে। এখন কিচেনে অনেক গরম ভাবসা ভাবটা কম লাগে, এটা ছাড়া থাকলে ওইরকম একটা গরম লাগে না। একটা দিক থেকে গরমে একটু রান্না করে শান্তি পাওয়া যাবে। এরপরে আমি হচ্ছে এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। আর ওর পাপা হচ্ছে পুঁই শাক নিয়ে এসেছিল, বলল গরুর মাংস দিয়ে খাবে। তো পুঁই শাকগুলো আমি কেটে নিয়েছি, গরুর মাংসটা ডিপ ফ্রিজে রান্না করা আছে, এক বক্স নামিয়ে সেটাকে আর কি পুঁই শাক দিয়ে আবারও একটু রান্না করে নিব। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের রান্না বান্না। রান্নাবান্না সব কিছু শেষ করে আমি দুইটা ওয়াশরুম একটু হালকা পাতলাভাবে ওয়াশ করে দিলাম, যেহেতু খালা নেই, অনেক দিন হয়ে গেছে, প্রায় ছয় সাত দিনের মতো হয়ে গেছে খালা নেই। দুইটা ওয়াশরুম আমি ক্লিন করলাম, খুব বেশি ডিপ ক্লিন করতে পারিনি, হালকা পাতলাভাবে করে নিলাম। এখন হচ্ছে আমি গোসলে চলে যাব, গোসল করে তারপর খাওয়া দাওয়া করে নিব। অনেক বেজেও গিয়েছে।
খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ রেস্ট নিলাম। এখন হচ্ছে আমার বিজনেসের প্রোডাক্ট কিছু চলে এসেছে। আপনাদের বেডশিটগুলো ঈদের আগে অনেকেরই অর্ডার ছিল, তো যারা অর্ডার করেছিলেন তাদের পার্সেলগুলো পাঠিয়ে দিব আজকে কালকের মধ্যেই। আর যারা হচ্ছে নিতে চেয়েছিলেন আমার বাসায় এসে ঈদের আগে অনেকেই, তাদেরকে আমি দিতে পারিনি, কারণ হচ্ছে স্টক আউট হয়ে গিয়েছিল। প্রত্যেকটা বেডশিটই কিন্তু এখন রিস্টক হয়েছে। আপনারা চাইলে আমার বাসার নিচে এসেও নিয়ে যেতে পারবেন, আর যারা অনলাইনে নেবেন দূরে থেকে, মানে যারা উত্তরাতে থাকেন না, তারা অনলাইনেও নিতে পারবেন। আমাদের অনলাইন ডেলিভারিও চালু হয়ে গেছে। প্রত্যেকটা বেডশিট কিন্তু অনেক বেশি সুন্দর এবং হাই কোয়ালিটির ফেব্রিক্সের উপরে ব্লক করা। আলহামদুলিল্লাহ ঈদের আগে প্রত্যেকটা বেডশিট অনেক দূর দূরান্তে বাংলাদেশের অনেক জেলায় আমার এই বেডশিট চলে গিয়েছে। অনেকেই আবার চেয়েছিলেন বাসার আশেপাশে যারা আছে ঈদের আগে এসে নিয়ে যেতে, আমি দিতে পারিনি, দুঃখিত। তারা চাইলে এখন নিতে পারবেন। প্রত্যেকটাই রিস্টক হয়েছে। প্রত্যেকটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। স্ক্রিনে যে নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে নক দিলে প্রত্যেকটা বেডশিট পেয়ে যাবেন আপনারা আমার পেজে আরিয়ানাস ফ্যাশনে। মাগরিবের নামাজের পর আমরা একটু বের হয়েছিলাম। আমরা গিয়েছিলাম প্রথমে the royal গার্ডেনে, পলওয়েলের উপরে উত্তরাতে, আবদুল্লাপুর আর কি, আবদুল্লাপুর পলওয়েলের উপরে। তো সেটাতে আমরা আধা ঘন্টা দাঁড়িয়ে থেকেও ঢুকতে পারিনি, এত পরিমাণ ভিড়, যেহেতু ঈদের পরে ছুটি চলছে। তারপরে আমরা চলে যাই মিরপুরের এদিকে, দিয়াবাড়ির এদিকে। অনেকগুলোতেই আমরা যেতে চেয়েছি, সব জায়গায় একই অবস্থা, মানুষ আর মানুষ শুধু, কোনো দাঁড়ানোর জায়গাও নেই। আর একটু ছবি তুলবো বা একটু ঘোরাঘুরি করবো, একটু ভালো লাগা কাজ করবে, সেই রকম কোনো পরিবেশও নেই। আর আজকের দিনটা ছিল বারোই জুন। আমার জান বাচ্চাটা আমার কোল জুড়ে এসেছিল আজকে, আমার আইমানের জন্মদিন আজকে। আপনারা সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন যেন মানুষের মতো মানুষ হয়। আইমানের জন্মদিন উপলক্ষেই কিন্তু আমরা আজকে একটু বাইরে ঘুরতে বের হয়েছিলাম। আর ওদের ইচ্ছা ছিল রয়্যাল গার্ডেনে যাবে, আমরা গিয়েও ছিলাম, কিন্তু বললাম না ওই যে ঢুকতেই পারিনি মানুষের জন্য, এত পরিমাণ ভিড় ছিল। এরপরে আমরা মিরপুরের এদিকে ঘুরে, তারপরে হচ্ছে দিয়াবাড়ির এদিকে ঘুরে যখন বাসায় চলে যাব ভাবলাম, তখনই আমাদের চোখে পড়লো এই লা টিং টিংটা। আর এটার জায়গাটা একটু অফ সাইডে হওয়াতে না এখানে মানুষ একটু কমই আসে। আমরা যখন এসেছি দেখতে পেলাম দুই চারজন ছিল, তো এখন অনেক বেজে গিয়েছে, আস্তে আস্তে ওনারাও চলে যাচ্ছে। তো আমরা একটা কেবিনে বসলাম। তো প্রত্যেকটা কেবিনেই কিন্তু এসি আছে, বাইরেও দেখলাম এয়ার কুলার আছে, মানে গরমে যেন কষ্ট না হয় সেই ব্যবস্থা আছে। এবং একটা গ্রামীণ গ্রামীণ ভাবও ছিল। এই যে ভিতরে কিন্তু মাটির, মানে এগুলো মাটির তৈরি। আমি আবার জিজ্ঞেস করছিলাম যে ভিতরে এটা কি, বলল যে ভিতরে সবটা মাটি দিয়ে ডিজাইন করা হয়েছে। উপরে ল্যাম্পশেডগুলো কিন্তু সুন্দর বেতের মধ্যে করা হয়েছে, আর খুবই ভালো লাগছিল। এখানে খুব নিরিবিলি ছিল একদম, মানে খুব ভালো লাগা কাজ করছিল।
বাচ্চাদের হচ্ছে একটু মনটা খারাপ ছিল, কারণ ওরা হচ্ছে রয়্যাল গার্ডেনে যাওয়ার প্রিপারেশন নিয়ে বের হয়েছিল। আমরা রয়্যাল গার্ডেনে গিয়েও ছিলাম, মানে পলওয়েলের উপরে। এরপর আমরা লিফট থেকে বের হয়ে অনেকটা সময় অপেক্ষাও করেছি। বলল যে উপর থেকে যদি লোক খালি হয় তাহলে আমাদেরকে আবার ঢুকতে দিবে। অনেক লোক এরকম করে জমা হয়ে যাচ্ছিল। তো ভাবলাম এত সময় এখানে দাঁড়িয়ে কখন খালি হবে, কখন ঢুকবো, আর অপেক্ষা করা যায় না। তাও যদি একটু ওয়েটিং রুম থাকতো, এসি থাকতো, লিফটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে হচ্ছিল। তো ওখানে আর আমরা দেরি করলাম না। এরপরে বের হয়ে যে জায়গায় গিয়েছি অনেক ভিড় ছিল। তো এখানে এসে দেখলাম একদমই ফ্রি, আর পরিবেশটাও আমার কাছে ওরকম খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এই যে ওর বাবা ওই যে ভিতরে বসে আছে দেখেন। আমরা বের হয়ে এসেছি একটু বাইরে আপনাদের সাথে শেয়ার করার জন্য জায়গাটা কেমন। যারা উত্তরাতে আছেন আসতে পারেন, কারণ খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা, ওনাদের খাবার দাবার একদম ফ্রেশ এবং খুব সুন্দর, আমরা যেরকম চেয়েছি সেরকমটাই তারা দিতে পেরেছে। আমরা কিন্তু এবারের জন্মদিনে আইমানের জন্য কোনো কেক নিয়ে আসিনি। প্রতিবারই ওর কেকটা হচ্ছে ওর খালামণি বানায়, আর ওর খালামণি কেক বানানো শুরু যখন করেছিল ওর কেকটা দিয়েই শুরু করেছিল। তো ওইরকমভাবে বাইরে থেকে আসলে কেক অর্ডার করা বা কিনে আনা বেশি একটা ভালো লাগেনি। আর আইমানও বলেছে মা থাক, সেজন্য কোনো রকম কেক আমরা এবার কাটিনি আইমানের জন্মদিনে। এটা ছিল লা টিং টিং এর কফি স্টেশনটা, একটু ঝুম করে আপনাদেরকে দেখালাম। আমার কাছে বেশ ভালোই লেগেছে জায়গাটা এবং প্রত্যেকটা জিনিসই ওনাদের অনেক বেশি সুন্দর এবং আমার কাছে ভালো লেগেছে। এই যে উপরেও কিন্তু একটু জায়গা আছে বসার জন্য। আর ওনাদের যেহেতু নামটা লা টিং টিং, একটা বিশাল বড় সাইজের ঘন্টাও ছিল, আমি আপনাদের সাথে শেয়ার করব কিছুক্ষণ পরে। তা আমরা যে কেবিনটা নিয়েছি সেটাতে আমরা ঢুকে যাচ্ছি। আর বাচ্চারা বাচ্চাদের পছন্দ মতো খাবার অর্ডার করেছে। আমি আসলে একদমই কিছু খেতে চাচ্ছিলাম না, কয়েকদিন ধরে মাংস বা মানে কেমন যেন লাগছে, খাবারের প্রতি অনীহা আসছে, তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম। তো আইমান হচ্ছে এই তো এই সেট মেনুটা নিয়েছে, আরিয়ানা হচ্ছে এটা নিয়েছে স্যান্ডউইচ প্লাস ফ্রেঞ্চ ফ্রাই, আর ওর বাবা হচ্ছে নিয়েছে বাটার নান আর সাথে চাইনিজ ভেজিটেবলটা নিয়েছে। তো আমি বললাম যে আমি শুধু বাটার নানই খাবো। তো পরে দেখলাম যে না, ভেজিটেবলটা অনেক বেশি মজা হয়েছে, একটু গার্লিক দিয়ে করেছে, অনেক বেশি টেস্টি ছিল। আমরা তো আজকে অনেক খুশি খুশি বাসা থেকে বের হয়েছিলাম। তো আমরা যেখানের জন্য বের হয়েছিলাম সেখানে না যেতে পেরে সবারই মনটা একটু একটু খারাপ ছিল। তো এখন দেখলাম যে সব কিছু মিলিয়ে এখানকার পরিবেশ, এখানকার খাবার দাবার আর একদমই মানে কোনো গরমের ছোঁয়া ছিল না, সেজন্য অনেক বেশি ভালো লাগছিল। সব মিলিয়ে কিন্তু আইমানের জন্মদিনটা একবারে খারাপও হয়নি, শুধু কেকটা কাটিনি আর কি। তো আপনারা যারা এখনও আমার সাথে আছেন, আমার এই বকবকগুলি শুনছেন ধৈর্য ধরে এবং ভালোবেসে, তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে বা ভিডিওগুলি ভালো লাগে, আমার এই lifestyle ব্লগগুলি ভালো লাগে, তারা কিন্তু চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও এই ব্লগগুলো শেয়ার করে দিতে পারেন।
আর যারা এখনও আমাকে দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, তারা কিন্তু চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন, আমার পাশে থেকে যেতে পারেন আর আমার চ্যানেলটাকে আমার গন্তব্যে পৌঁছে দিতে পারেন। এরপরে আমরা কিছুটা সময় একটু বাইরেও বসলাম, খুব বেশি গরমও ছিল না কিন্তু এখানে পরিবেশটাই একটু ঠান্ডা ঠান্ডা ছিল। বাইরে অনেক গরম, বাট এখানে আসার পর গরমটা কম লাগছিল, মানুষের ভিড় যেহেতু কম ছিল গরমটা ওইভাবে ফিল করছিলাম না। আর এসিতেই তো ছিলাম এতক্ষণ, এখন বের হওয়ার পর খুব একটা গরম লাগছে না। বাইরে অনেকটা সময় বসে গল্পগুজব করলাম, বাচ্চারা ছবি তুললো, আর আমি এখন একটু হানি টি খেয়ে নিচ্ছি। তো ওর বাবাকে বললাম শেয়ার করো আমার সাথে, প্রথমে খেতে চাইলো না কারণ ওর বাবা রং চা খেতে চায় না। তারপরে দেখলো আমি খেতে পারছি না পুরাটা, পরে সেই শেষ করলো বাকিটা। এই তো আমি কিন্তু চাটা আর খেতে পারছি না, এখন ওর বাবা বাকিটা খেয়ে নিচ্ছে। আর হ্যাঁ, এখন আপনাদের সাথে একটা জরুরি কথা শেয়ার করি, যা আমার আরও আগেই শেয়ার করা উচিত ছিল, কারণ আপনারা অনেকেই আমাকে মেসেজ দিয়েছেন, আমাকে মানে পেজে মেসেজ দিয়েছেন এবং অনেকেই ফোন দিয়েছেন যে আপু জাহাঙ্গীর কবির স্যারের এরকম পাউডারের কোনো ওষুধ নেই, এটা আসলে তুমি ভাইয়াকে খাইও না বা এটা রিস্ক হয়ে যাচ্ছে। তো আমি পরে আপনাদের ভাইয়াকে বললাম যে এটা খাওয়া যাবে না, সব আপুরা নিষেধ করছে। তো এরপরে এই যে আপনাদেরকে ঘন্টাটা দেখিয়ে নিই, ওর বাবা হচ্ছে ঘন্টাটা একটু বাড়ি দিল, বাজেনি, বলছে যে কই বাজে না তো ঘন্টা, কিন্তু আমি বাড়ি দেওয়ার পর এত জোরে শব্দ হয়েছে ওর বাবার কানটা ফেটে গিয়েছে। বাচ্চারা বলছে মা কান ফেটে গিয়েছে। আমি রিয়েল ভয়েসটা রাখতে পারলাম না, রিয়েল ভয়েসটা রাখতে পারলে আপনারা বুঝতে পারতেন। তো যাই হোক, এখানে আমরা একটু মজা করলাম, মজা করে বাসায় চলে যাচ্ছি। আর হ্যাঁ, আপনাদের সাথে যেটা বলছিলাম, পরে ওই পাউডার ওষুধটা খাওয়া বন্ধ করে দিয়েছি। তো এখন জাহাঙ্গীর কবির স্যারের একটা ট্যাবলেট এবং একটা সিরাপ আনা হয়েছে, যেটার প্রাইস নিয়েছে চোদ্দোশো টাকা। এটাও আমরা অনলাইনে নিয়ে এসেছি। অনেকে জানতে চেয়েছেন যে জাহাঙ্গীর কবির স্যারের চেম্বারে আমরা গিয়েছি কিনা। চেম্বারে যাইনি, আমরা অনলাইনে নিয়েছি। এখনকারটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা অবশ্যই জানাবেন যে এটার অবস্থা কি বা এটা কি ভালো কাজ করবে কিনা। তো এই তো আমরা কিন্তু বের হয়ে গেছি। আর আপনাদেরকে আমি রাস্তাটা দেখাচ্ছি, ওই যে যাচ্ছে ওইটা হচ্ছে দিয়াবাড়ির রাস্তা। দিয়াবাড়ির রাস্তা থেকে ডান দিকে অল্প একটু আসলেই এই রেস্টুরেন্টটা, একটু অফ সাইড, এদিকে রাস্তাঘাট ভালো না বেশি একটা, সেজন্য খুব বেশি লোকজন আসে না যা বুঝতে পারলাম। এই যে এখানে হচ্ছে এই লা টিং টিংটা। তো আমরা যাই হোক অবশেষে কোথাও জায়গা না পেয়ে এখানে এসে তো অন্তত আমাদের মনটা ভালো করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন মন ভালো করে বাসায় চলে যাচ্ছি। আর এখন কিন্তু অনেক বেজে গিয়েছে। তো সব মিলিয়ে কিন্তু এই ছিল আমার আজকের সারাদিনের একটা ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।